আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান রুমি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হজে যারা দুই হাজার পঁচিশ সালে যেতে যাচ্ছেন, যে হজ যাত্রীরা, তারা বিভিন্ন সময় অনেক প্রশ্ন করে থাকেন, অনেক কিছু জিজ্ঞাসা তাদের আছে, এটা স্বাভাবিক। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গত দুই দিন আগে অর্থাৎ পনেরো নভেম্বর জাতীয় পত্রিকাগুলোতে একটা বিজ্ঞাপন দিয়েছে, সেটি হচ্ছে হজ প্যাকেজ নির্বাচন ও নিবন্ধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমি বিজ্ঞপ্তি খুব সংক্ষিপ্ত আছে, একটু পড়ে শোনাচ্ছি। হজে গমনিচ্ছু সম্মানিত হজ যাত্রী, হজ এজেন্সি ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সনে হজ গমনের জন্য পূর্ব ঘোষণা অনুসারে আগামী তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের হজে গমনিচ্ছু সম্মানিত হজ যাত্রীগণ তিন লক্ষ টাকা ব্যাংকে জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করবেন। প্রাথমিক নিবন্ধনকালে সরকারি মাধ্যমে সাধারণ হজ প্যাকেজ এক এবং সাধারণ হজ প্যাকেজ দুই এর যে কোনোটি নির্বাচন করা যাবে। অর্থাৎ দুইটা হজ প্যাকেজ আছে, সাধারণ হজ প্যাকেজ এক এবং সাধারণ হজ প্যাকেজ দুই, যে কোনো একটি নির্বাচন করা যাবে। তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রাথমিক নিবন্ধনের পাশাপাশি প্যাকেজের সম্পূর্ণ টাকা জমা দিয়ে চূড়ান্ত নিবন্ধন করা যাবে। তবে তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পরে প্রাথমিক নিবন্ধনের কোনো সুযোগ থাকবে না। এর মানে যারা আপনারা জমা দিবেন অবশ্যই তিরিশ নভেম্বরের মধ্যে আপনাদের টাকা জমা দিবেন। উল্লেখ্য যে হজ প্যাকেজ নির্বাচনের পর আর কোনো প্যাকেজ পরিবর্তন করা যাবে না ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তাহলে হচ্ছে হজ প্যাকেজ যদি আপনি নির্বাচন করেন, একটা হচ্ছে সাধারণ হজ প্যাকেজ এক এবং সাধারণ হজ প্যাকেজ দুই, যেটা আপনি নির্বাচন করবেন সেটাই চূড়ান্ত, এটা পরবর্তীতে আর আপনি চেঞ্জ করতে বা পরিবর্তন করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে সাধারণ হজ প্যাকেজ একের খরচ কত, মূল্যটা কত, মানে আপনাকে পরিশোধ করতে হবে, এবং হজ প্যাকেজ দুইয়ে কত পরিশোধ করতে হবে। সাধারণ হজ প্যাকেজ একে আপনার সর্বসাকুল্যে মূল্য আসবে চার লক্ষ আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকা। এটা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ প্যাকেজ ও গাইডলাইন দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে তিরিশ অক্টোবর দুই হাজার চব্বিশে। এখন এটার বাইরেও আরো দুইটা খরচ আপনাকে পরিশোধ করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেক হজ যাত্রীকে খাবার বাবদ ন্যূনতম চল্লিশ হাজার টাকা সমপরিমাণ সৌদি রিয়েল এবং দমে শকর কোরবানি বাবদ সাতশো পঞ্চাশ সৌদি রিয়েল আবশ্যিকভাবে সঙ্গে নিতে হবে। তাহলে হচ্ছে আপনার খাবার খরচ বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকা বা ওরকম সৌদি রিয়েল, আরেকটা হচ্ছে কোরবানি বাবদ সাতশো পঞ্চাশ সৌদি রিয়েল আপনাকে অবশ্যই সঙ্গে দিতে হবে। এটা হচ্ছে সাধারণ হজ প্যাকেজ একে।
এখন সাধারণ হজ প্যাকেজ যদি দুই আপনি নির্বাচন করেন বা সিলেক্ট করেন, তাহলে আপনার সেখানে খরচ কত হবে? সেখানে হবে টোটাল পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার ছয়শত আশি টাকা। এরপরে কিন্তু আপনার সেই দুইটা খরচ আবার আছে যেটা সাধারণ হজ প্যাকেজ একে ছিল, সেটা হচ্ছে আপনাকে খাবার বাবদ চল্লিশ হাজার সমপরিমাণ সৌদি রিয়েল পরিশোধ করতে হবে। আরেকটা হচ্ছে দমে শুকর কোরবানি বাবদ সাতশো পঞ্চাশ সৌদি রিয়েল আবশ্যিকভাবে সঙ্গে নিতে হবে। তাহলে আপনার একটা ধারণা পেয়েছেন যে সাধারণ হজ প্যাকেজ একে খরচ হচ্ছে কত এবং দুয়ে কত হচ্ছে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, যারা এখনো প্রাক নিবন্ধন করেননি সেক্ষেত্রে আপনাদের খরচ হবে কত? যারা ইতিমধ্যে করেছেন তারা বিষয়টা জানেন, সেখানে তিরিশ হাজার টাকা করে নেওয়া হয়। আর যদি আপনি আগেই রেজিস্ট্রেশনটা করে রাখেন তাহলে তো ভালো। আর যারা এখন নতুন করে করবেন তাদের উনত্রিশ হাজার টাকা বাংলাদেশি টাকায় লাগবে। এটা এজেন্সিগুলো প্রাক নিবন্ধনের জন্য আপনার তিরিশ হাজার টাকা রেখে থাকে। এখন এই যে প্রাক নিবন্ধন এবং যে প্রাথমিক নিবন্ধন, এই দুইটা যারা এখনই করতে চান, অর্থাৎ এর আগে প্রাক নিবন্ধন করেননি, এখন আপনারা দুই হাজার পঁচিশ সালের জন্য হজে যেতে চান, তাহলে প্রাক নিবন্ধন তিরিশ হাজার টাকা, যেটা সরকারিভাবে উনত্রিশ আছে সেটা করবেন, আর নিবন্ধনের জন্য আপনি নিবেন আরো তিন লক্ষ টাকা। তো এই ছিল আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর। অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন, যেহেতু আমরা ওমরা হজ নিয়ে কাজ করছি, হজ নিয়ে কাজ করছি, অনেকেই অ্যাকচুয়ালি সুন্দর একটা ভালো একটি এজেন্সির মাধ্যমে অনেকে যেতে চান। আমরা আপনাদের জন্য আসলে চেষ্টা করি সুন্দর সেবা দেওয়ার জন্য। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। এটা ইউটিউব কিংবা ফেসবুক, আপনি নাজমুলস ট্রাভেলের ইউটিউব হলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক ফলো দিয়ে রাখেন, এতে আপনার আপনি নিত্য নতুন তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। আপনাদের প্রশ্নগুলো আপনার কমেন্টস বক্সে করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে zero one nine three seven double six five double four nine অথবা zero one eight two four three four zero two four zero এই নাম্বার, দুটোটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে আপনারা কল দিয়ে আমাদের কাছ থেকে তথ্য জানতে পারেন। অফিসিয়াল সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা হজ যাত্রী আছেন, যারা নিয়ত করেছেন যে হজে যাবেন, তাদের জন্য রইল আগাম শুভকামনা।